আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন এখানে কিছু প্রোডাক্ট সম্পূর্ণ মেয়েদের, কিছু বললে ভুল হবে, এখানে শ শ বা হাজার হাজার হতে পারে। আমি গুনে দেখিনি, বাট এত পরিমাণ ড্রেস মেয়েদের হতে পারে আমার আইডিয়া ছিল না। অনেক জোস জোস ওয়েস্টার্ন ড্রেস সবগুলোই। আপনাদের কিছু প্রোডাক্ট যদি আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই বিভিন্ন ডিজাইনের, আমাকে এখানে যারা আছে এরাও কোঅপারেটিভ করতেছে এবং দেখাচ্ছে দেখতে কেমন লাগবে, বাট আমি বলছি আমি নিজে নিজেই দেখি। যারা মেয়েদের ওয়েস্টার্ন ড্রেস নিয়ে কাজ করেন তারা দেখতে পারেন এখানে। এখানে মেয়েদের টি শার্ট থেকে শুরু করে টপস বা ওয়েস্টার্ন যে ড্রেসগুলো আছে সবগুলাই হবে। আমি আসলে ও ড্রেসের ব্যাপারে আইডিয়া কম, ওয়েস্টার্ন ড্রেসের ব্যাপারে। সো যত ধরনের ভ্যারাইটিস আছে চাইনিজ থেকে শুরু করে ওয়েস্টার্ন কালচারাল যে ড্রেসগুলো আছে এখানে অ্যাভেলেবল আছে। সো টপ স্কার্ট থেকে শুরু করে ডেনিমের আইটেমটা দেখেন, এই ডেনিম আইটেমটা কত জোস, টি শার্টগুলা এবং উপরে অ্যাপ্রনের মতো যে পরে, এটা কি বলে আমি জানি না। সো ভ্যারাইটিস এরকম অনেক অনেক প্রোডাক্ট, হাজার হাজার বলতে হবে, এখানে হাজার হবে, হ্যাঁ হাজার হাজার বলতে পারেন। কারণ দেখেন এই যে টপসটা কত সুন্দর। কারণ এখানে এত প্রোডাক্ট আমি 10 মিনিটও যদি আপনাদের ভিডিও করে দেখাই শেষ করা সম্ভব না। রেগুলারলি এরা এরকম বসে এক্সিবিশনে। দেখেন সুন্দর মেয়ের ছবি লাগাই রাখছে ইয়ের উপর, বুকের উপর। হ্যাঁ খুলে যাচ্ছে, দুষ্ট। ওকে, সো এই যে আরেকটা ড্রেস দেখেন বেল্টের উপরে, আমি জানি না কেন পরে। আরেকটা নাইটি আমাকে রিকমেন্ড করতেছে মহিলাটা, আমি জানি না এটা নাইটি নাকি, বাট দেখতে অনেক সুন্দর, অনেক হেল্পফুল। এটা পুরোটাই হাতের কাজ। সামনে ব্ল্যাক চেকটা অনেক সুন্দর। আমাদের দেশে অনেক কালারের মতো মিক্সড হয়, সাদাগুলো অনেক জোস, সাদা আমার প্রিয় কালার, বাট মেয়েদের হয়তো নাও হতে পারে। দেখেন প্রত্যেকটা ড্রেসই কত জোস জোস, একটার সাথে আরেকটা কোনো মিল নাই, প্রত্যেকটাই আলাদা আলাদা। এরকম ড্রেস নিয়ে আপনারা কাজ করতে পারেন। বাংলাদেশে এখন অনেক মেয়ে বা যারা শহরে বড় হয় ইউনিভার্সিটি, এদের কাছে খুবই ট্রেন্ডিং এখন ওয়েস্টার্ন ড্রেসগুলো। ওয়েস্টার্ন ড্রেসগুলো এখন একটা ফ্যাশন হয়ে দাঁড়াইছে বাংলাদেশে। মেয়েরা এখন অনেক মডার্ন। সো আমি অনেকগুলা ফেসবুক পেজ বা ওয়েবসাইট চিনি যারা রেগুলারলি এগুলো নিয়ে কাজ করতেছে এবং ভালো টাকা ইনকাম করতে পারতেছে। দেখেন এই জিনিসগুলো কত সুন্দর। ও, এটা অনেক সুন্দর। <laughs> সো এরকম হাজার হাজার প্রোডাক্ট এখানে আছে বা এই কোম্পানি বানিয়ে থাকে। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা শুধু প্রোডাক্ট আপনাদেরকে খুঁজে দিব না, প্রোডাক্টগুলো আপনাদের দেশে বা পৃথিবীর যে কোনো দেশে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। মেয়েটা আমাকে দেখাচ্ছে সুন্দর টপস, যদি এটা হালকা শীতের মধ্যে পরলে ভালো হবে। বেশিরভাগই দেখি হাতা ছাড়া মেয়েরা কি এই ড্রেসগুলো পরতে বেশি পছন্দ করে কিনা জানি না, হয়তো বা, বাট আমার অনেক পছন্দ হয়েছে ব্যক্তিগতভাবে। যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ পৌঁছে দেবো আপনার হাতে।